তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চুড়িদার এবং পায়জামা। তো এটাকে কামেজও বলে। তো তার জন্য আপনারা গ্রামে দেখবেন চুড়িদার বেশির ক্ষেত্রে বলে, আর শহরের দিকে কামেজ বলে। তো তার ক্ষেত্রে আপনাদেরকে বলে দিচ্ছি, চলুন আপনাদেরকে এই ভিডিওতে চুড়িদার এবং পায়জামা কাটিং, তো চলুন দেখতে পাবেন। আর হ্যাঁ, আপনারা ফেসবুক থেকে দেখছেন তো ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখছেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে একটা বেল আইকন আছে, ওটাকে অন নোটিফিকেশন করে দেবেন, কারণ আমি যখন ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা, আজকে আপনাদেরকে কামিজ কাটিং দেখাবো। খুব সহজে আপনারা কাটিং করে নিতে পারেন। তো আপনাদেরকে মাপটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পায়জামাটা কাটিং করে দিচ্ছি। তো এটা পাটিয়ালা পায়জামা কাটিং করব। তো আপনাদেরকে প্রথমে এটা উল্টে নেবেন, এইভাবে এভাবে লম্বাভাবে ভাঁজ করবেন, এইভাবে এদিকটা এটা উল্টো দিক থাকবে, দিয়ে একবারে লম্বাটা পুরো ভাঁজ করে নেবেন। এভাবে এক ভাঁজ আছে, আর এক ভাঁজ করে নেবো এইভাবে ভাঁজ করেছি। ওইভাবে ভাঁজ করার পর আপনারা এইটা আপনাদেরকে হিসাবটা বলে দিচ্ছি, তাতে হয়ে যাবে। তো এখান থেকে 7.5 বাদ দিয়ে দিতে হবে। তো থাকে এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেব। তো 31-এ দাগ দিয়ে দিলাম, দিয়ে এবার স্কেল সমান করে এবার দাগ টেনে নেবো। এবার সমান করে এভাবে সোজা দাগ টেনে দিলাম একটা, আর এখানটা একটা দাগ টেনে দিলাম, হয়ে গেল দুটি। এবার সমান সমান করে টানবেন, নয়তো এখান থেকে আবার এইটা সমান করে দাগ টেনে নেবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানটায় 31 আছে, তো এখানটায় 31, এই 31 হয়ে গেল। তো এইভাবে দুই দিকে মেপে সমান করে নেবেন। তো এটা হওয়ার পর পায়ের মোহরিটা আছে, দেখে নিতে হবে। পায়ের মোহরিটা আছে 11.5, তো 11.5 এখান থেকে দাগ দিয়ে দিলাম, আর 2 ইঞ্চি বাড়তি দিয়ে এভাবে দাগ টেনে নেবো। আর এভাবে এখান থেকে 2 ইঞ্চি উপরে ডাউন করে নেবেন। তো এখানটায় যে সিঙ্গেল জয়েন্টটা এদিকে রাখবেন, কারণ এদিকে রাখবেন না, এদিকটা জয়েন হয়ে থাকবে, আর এদিকটা একটা সিঙ্গেল এইভাবে জয়েন ফাড়া আছে, এ ফাড়াটা এদিকে রাখবেন। দিয়ে হয়ে গেল। দিয়ে এখান থেকে 2 ইঞ্চি এইখান থেকে আবার মেপে নেবেন। তো এটা 28.5 আছে, তো 28.5 এবার যে 4টি পার্ট হবে ওইটা সিঙ্গেল করে কাটবো, তো ওটা দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, কাটিং করে দিচ্ছি। এবার এটা এদিকটা কাটিং করার পর এদিকটা কেটে নেব।
তো বন্ধুরা কাটিং হয়ে গেল। যে সাইডে এটা মেপেছিলাম 28.5, তো এটা এবার এটা কাটিং করে নেব। বন্ধুরা এখানটায় আমি 7 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, দিয়ে আমি এখানটায় 28.5টা মেপে নিয়েছিলাম সাইড থেকে। তো এখানটায় এবার এখান থেকে আবার মেপে নেব 28.5। তো 28.5-এ দাগ দিয়ে দিলাম, এখানটা হয়ে গেল। তারপরে এখান থেকে 7 ইঞ্চি দাগ দিয়ে দেবো। যে 7 ইঞ্চি দাগ মারা আছে এখান থেকে আবার 28.5-এ দাগ দিয়ে দেবো। দিয়ে দাগ দিয়ে দেওয়ার পর এবার আমি যে এইখানটায় 7 ইঞ্চি আর এখানটায় 7 ইঞ্চি এইভাবে ফিতা মিলিয়ে নিলাম, দিয়ে ফিতা বরাবর দাগ মেরে দেবো। এবার এটা আপনারা কাটিং করবেন। তো এবার স্কেলটা নিয়ে এই সোজাটায় দাগ দিয়ে দিব, একটি দাগ হওয়ার পর এবার আমি এইটা দাগ বরাবর এইটা বাড়তি থাকবে, তো এটা এন্টি কাপড় দিয়ে দেবো। এবার আমি এটাকে কাটিং করে দেব। একটি হয়ে গেল। এবার এইভাবে কাটিং করে নেব। দিয়ে এই যে 7 ইঞ্চিটা মেরেছিলাম এটাকে ফেলে নেব। এটি একটা পায়ের হয়ে গেল সাইডে, আর এটিকেও ফেলে নেব। তো এটা কাটিং করা কমপ্লিট হয়ে গেল পায়জামা। চুড়িদারটা কাটিং করা দেখাচ্ছি। ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজ করা নেওয়ার পর ভালো করে নাখুন মেরে নিতে হবে। আমি নাখুন মেরে নিচ্ছি। তো বন্ধুরা এবার আমি লম্বাতে মেপে নেবো। তা আমি এটা এন্টি কাপড় দেবো, তার জন্য আমি এটা হাফ ইঞ্চি বাড়তি দিয়ে দিলাম। বাড়তি দেওয়ার পর লম্বাতে আছে 36 ইঞ্চ, 36 ইঞ্চ এটা হাফ ইঞ্চি মানে সুতির ক্ষেত্রে আমি এটা বড় দিচ্ছি, কারণ টেনে নেবে জলে খাঁচার পর। তো আমি এখান থেকে এবার 37-এ দাগ দিয়ে দেবো। তো বন্ধুরা এটা বডির ক্ষেত্রে এটা হবে 36.5। তো তার ক্ষেত্রে আমি 5 ইঞ্চি দিয়ে দিলাম, এই আরমোলের মাপটি হয়ে যাবে। এবং তো এখান থেকে এবার আমি নিয়ে নেব পেটের জন্য নিয়ে নেব 7 ইঞ্চি, আর এখান থেকে নিয়ে নেব কোমরের জন্য 7 ইঞ্চি। এবং আপনি এখান থেকে আবার দেখে নেবেন টোটাল হচ্ছে 19 ইঞ্চি। এইভাবেই আপনারা 7 ইঞ্চি পরপর দিয়ে দেবেন। তো এখান থেকে হয়ে গেল। দিয়ে আমি এখান থেকে আবার মেপে নেব, কারণ এটা সমান করে নিতে হবে। তো এটা আমি 5 ইঞ্চি দাগ দিয়ে দিলাম, তারপরে এটা 7 ইঞ্চিতে, তারপরে 7 ইঞ্চি দিয়ে এই দুটি দাগগুলোকে সমান করে নেব এইভাবে।
তো বন্ধুরা আমি এই 4টি দাগ মেরে নিলাম। তো এবার আপনারা কোথায় কি মাপ নেবেন সেটি বলে দিচ্ছি। তো এটা কাঁধির মাপ আছে 11.5, তো 11.5 আমি এটা নিয়ে নেব। তো বন্ধুরা তারপরে আমি বডির মাপ অনুযায়ী এবার আমি দাগ দিয়ে দেবো। তো বডির মাপটি আছে 31, 31.5 ইঞ্চি। 31.5 থেকে আমি এবার বাড়তি নিয়ে নেব। তো বাড়তি এখানটায় নিয়ে নেবেন। যদি মিডিয়াম লুজ চাই তো তাদের ক্ষেত্রে 5 ইঞ্চি, যদি বেশি লুজ চাই তো তাদের ক্ষেত্রে 6 ইঞ্চি। তো আমি এটা দিয়ে দেবো 5.5 ইঞ্চি লুজ। তো আমি এখানটায় নিয়ে নেব 9 ইঞ্চি 1 পয়েন্ট দাগ দিয়ে দিলাম। তারপরে এখানটা আছে পেটের মাপটি আমি দাগ দিয়ে দেবো। এটা বডির মাপ নিয়েছিলাম 30.5, তো 30.5 থেকে যদি মিডিয়াম লুজ হয় তো তাদের ক্ষেত্রে 3 ইঞ্চ এবং বেশি লুজ খেলে যদি হয় তাদের ক্ষেত্রে 3.5 ইঞ্চ এবং 4 ইঞ্চি দিতে পারেন। এবং ফিটিং যদি চান তো এখানটায় 2 ইঞ্চি দিবেন। তো আমি এইখানটায় 3 ইঞ্চি নিয়ে নেব। তো আমি 3 ইঞ্চি অনুযায়ী দাগ দিয়ে দিচ্ছি, আমি দাগ দিয়ে দিলাম। তারপরে এইখানটায় যেটা কোমরের মাপ আছে, যেটা হিপ, এইখান থেকে আপনারা হিপের মাপ নিয়ে নেবেন। তো আপনারা হিপের যে মাপটি করবেন, হিপের মাপ এই কোমর থেকে বেশি নিতে হয়। তো এখান থেকে আপনি যত বডির মাপ আছে, এটা আছে 32, তো 32 থেকে আমি 3 ইঞ্চি বেশি নিয়ে নেব। তো এখান থেকে আপনারা যদি লুজ দেন তাদের ক্ষেত্রে 3 ইঞ্চ এবং যদি ফিটিং চান তো 2.5 ইঞ্চ এইভাবে দেবেন। তো আমি এটা একটু মিডিয়াম লুজ করছি, তো তাদের ক্ষেত্রে আমি 3.5 ইঞ্চি নিয়ে নেব। তো আমি এখানটায় 35.5 করে দেবো, হয়ে গেল। এবং এখান থেকে হিপের মাপ আপনারা কীভাবে নেবেন, তো এখানটায় যত আছে 35, তো আর 5 ইঞ্চি নিয়ে নেব, তো 20 ইঞ্চ হচ্ছে, তো 20 ইঞ্চি হিপ হবে। তো 5 এখানটায় কোমরের মাপ যাওয়া হবে 5 ইঞ্চি বেশি নেবেন, দিয়ে আপনার হিপের মাপটি করে নেবেন। এবার আমি যে বাড়তিটি রাখবো, তো এটা আমি 1.5 ইঞ্চি নিয়ে নেব। আর এখানটায় আমি 1.75 দাগ দিয়ে দেবো বাড়তি। এখানটায় আমি আরমোলের জায়গায় 2 ইঞ্চি দিয়ে দেবো, দাগ হয়ে গেল। আর এই যে আরমোলটি হবে সেখানটায় আমি 0.75 ইঞ্চিতে রাউন্ড করে নেব। এইখানটায় এবার যেটা ঘের আছে, ঘের মাপ অনুযায়ী এটা 35 আছে, 35 আবার 4 ইঞ্চি বেশি নিয়ে নেবো। তো 35 আর 4-এ 39, তো 39 আমি 39-এ দাগ দিয়ে দিব, 39 রেডি থাকবে। তো এইটা 39 দাগ দিয়ে দিলাম। সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি হয়ে গেল। এখানটায় আমি 5 ইঞ্চি দিয়েছিলাম, এই যে আরমোলের এখানটায় 5 ইঞ্চি। তো যখনই কাটবেন তো এখানটায় দুসুত নিচে করে রাউন্ড করে নেবেন, এইভাবে রাউন্ড হবে। দিয়ে এখান থেকে স্কেলটা এইরকম আপনারা স্কেল নেবেন। তো আপনাদেরকে বলে দিয়েছিলাম স্কেল প্রয়োজন হবে, তো এইভাবে রাউন্ড করে নেব। তো দাগ দিয়ে দিচ্ছি।
হওয়ার পর এই যে এখানটায় এবার যে ডাউনটি আছে, যে ঘেরটি আছে, ওই অনুযায়ী এবার দাগ দিয়ে দেবো। তো বন্ধুরা এবার আমি কাটিং করে নেব। তো বন্ধুরা দাগ দেওয়ার পর এবার কাটিং করে নেব। তো বন্ধুরা এবার আমি এটাই যে সাইডে আছে এটা কুটকা মেরে নিলাম, এটা তো মেরে দিলাম, এখানটাও মেরে নিলাম, এখানটাও। তো বন্ধুরা এবার আমার এটা কাটিং করা হয়ে গেল। তো এই এটা যেভাবে কেটেছি এটা ফেলে আরেকটি পার্ট কেটে নেব। তো এটা সামনেকার পার্টটি অনুযায়ী আমি এটা ভাঁজ করে নিলাম সেম। যখনই ভাঁজ করবেন তখনই আপনারা উল্টো সিধাটা খেয়াল রাখবেন। তো এইভাবে আমি এবার এটাকে ফেলে সেম টু সেম কাটিং করে নেব। তো দেখুন, তো বন্ধুরা এখানটায় একবার সেম ভাঁজ করবেন। যদি এভাবে যদি সেম ভাঁজ না করেন তখন আপনারা সেলাই করবেন, যখন মাপ করে জয়েন করবেন তখন অসুবিধা হবে। তো তার জন্য আপনারা ভালো করে ভাঁজ করে এবার আমি সেম কাটিং করে নেব। এটা কোনো লম্বাতে বড় ছোটো করতে হবে না। তো বন্ধুরা এবার কুটকাইতে কুটকাগুলি মিলে নেব। তো বন্ধুরা হয়ে গেল সামনেকার আর পিছন কি পার্টটি। তো এবার আপনাদেরকে হাতা কাটিং দেখাবো। তো হাতা কাটিংয়ের জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতা কাটিংয়ের সময় আগে এইটা যে আরমোলটি দিয়েছিলাম 5 ইঞ্চি, তো 5 ইঞ্চি থেকে আমি 3.5 ইঞ্চি বাড়তি নিয়ে নেবো, তো 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চি হচ্ছে। তো আপনারা হাতা কাটিংয়ে দেখতে পাবেন 8.5 ইঞ্চি কোথায় নিচ্ছি। তো চলুন আমি এটাকে 4 ভাঁজ করে নেব। তো 16.5, তো বন্ধুরা হাতার মাপটি আছে 16.5। তো এটা কুচির ক্ষেত্রে হবে 1 ইঞ্চি, কুচি হবে 1 ইঞ্চি হাতায়। তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি এটা, আমি 16.5-তে ভাঁজ করে দিলাম। এটা কুচির জন্য 1 ইঞ্চি বাড়বে, তো তার জন্য আমি 16.5-তেই ভাঁজ করে নিয়েছি। এবার আমি এটা সেম হাতার যেটুকু পরিমাণে আছে সেম ওই অনুযায়ী আমি ভাঁজ করে নেব। তো এই 4 ভাঁজ এই অনুযায়ী আমি একটা দাগ দিয়ে দিয়েছি। তো এখান থেকে এবার মেপে নেব। এটা হবে হাফ ইঞ্চি, যেটা ভাঁজ করে উল্টাবো তার জন্য এখানটা হাফ ইঞ্চি দাগ দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে মেপে নেব। তো 16.5 নেমেছিলাম আমি হাফ ইঞ্চি। তো বন্ধুরা 16.5 হাতার মেপে নিয়েছিলাম। তো এখান থেকে এবার মেপে নেব।
1 ইঞ্চি বাদ দিয়ে দেবো। তো এখান থেকে বাদ দেওয়ার পর থাকে 16.5 থেকে 1 ইঞ্চি বাদ দিয়ে থাকলে 15.5, 15.5 আর 1 ইঞ্চি হাফ ইঞ্চি আবার নিয়ে নেব সেলাই করার জন্য। তো হয়ে গেল 15.5 হয়ে যাচ্ছে। তো আর হাফ ইঞ্চি নিয়ে নেব, 16 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো 16 ইঞ্চিতে দাগ দেওয়ার পর বন্ধুরা এখান থেকে হাতার যে ডাউনটি হয় এভাবে, তো এটি আপনারা দিয়ে দিবেন। এটার ক্ষেত্রে আমি 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। দিয়ে 3.5 ইঞ্চি থেকে এবার আমি এটা 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। দিয়ে এখান থেকে আবার হাতার মহড়িটা মেপে নেব। তো হাতার মহড়িটি আছে 9 ইঞ্চি, তো 9 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। দিয়ে 1.25 ইঞ্চি বাড়তি দিয়ে এখান থেকে এইটা মিলিয়ে নেব। তো হাতার জন্য হাতার স্কেলটি নিয়ে নিতে হবে। দিয়ে এবার দাগ দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে ডাউন করে নেব এইভাবে, এইভাবে যেটা 3 ইঞ্চি আছে এইভাবে ডাউন করে নিতে হবে। তো আমি ডাউন করে নিলাম। এবং এই ডাউনটি কিভাবে হিসাব যদি আরও ভালো করে জানতে চান তো আমি বোর্ডে লিখিয়ে দেখিয়ে দেবো, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তবে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। তো আমি এবার এটা কাটিং করে নেব। তো বন্ধুরা হাতা কাটা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা কামিজ এবং পায়জামা কাটা কমপ্লিট হয়ে গেল। তো
বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে তো লাইক কমেন্ট করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন।